শুভারম্ভ মিত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমার উপস্থাপনা মেঘ বললো শুভদাসগুপ্তর লেখা মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসে একলা দুখফুর মেঘ বলল যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম ঘেরা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না রে মেঘ পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থেকে মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙে দৌড়ে ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় কিছুকেই পাই জাগরণের এই যে আমি মতো জাগরণের এই যে আমি আমার জীবন কাচ অকাচের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবুড়ে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে চাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়া উতাল ধারায় আমি খুঁজে পাব যাবরে মেঘ যাব, জাবরে মেঘ যাব জাবরে মেঘ যাব ধন্যবাদ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন